খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। খলিলপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাদ্রাসা শিক্ষাধারায় নতুন দিগন্তের প্রতীক খলিলপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, দেবিদ্বার, কুমিল্লা। কুরআন, হাদিস এবং আধুনিক জ্ঞান বিজ্ঞানের সমন্বয়ে সুশিক্ষিত জাতি গঠনের দীপ্ত প্রত্যয়ে পয়লা জানুয়ারি দু হাজার তেরো সালে স্থাপিত হয়েছে খলিলপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। ভর্তি চলছে খলিলপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক অনাবাসিকে সীমিত আসনে ভর্তি চলছে।
খুব খুব পড়ো, হতে হবে বড়।
ভর্তি চলছে, ভর্তি চলছে। খলিলপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হেফজ বিভাগ ও বাংলা, অঙ্ক, ইংরেজি সাধারণ জ্ঞান বিভাগে ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানকে সহি কোরআনে হাফেজ ও আদর্শ আলিম হিসেবে গড়ে তুলতে চান? খলিলপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হেফজ বিভাগ ও বাংলা, অঙ্ক, ইংরেজি সাধারণ জ্ঞান বিভাগে ভর্তি চলছে। গুগল শ্রেষ্ঠ ওলামায়ে কেরামদের সুপরামর্শে যোগ্য পরিচালনা পর্ষদ এবং এক ঝাঁক তরুণ ও মেধাবী শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত খলিলপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। অত্র মাদ্রাসাটি সুদক্ষ হাফেজ ও শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। প্রশস্ত রাস্তার পাশেই মাদ্রাসাটির রয়েছে খেলার মাঠ। এতিম ছাত্রদের জন্য থাকা খাওয়া ফ্রি। গরিব ও মেধাবী ছাত্রদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। স্বাস্থ্যসম্মত, সুষম ও মানসম্মত খাবারের সুব্যবস্থা রয়েছে। সাপ্তাহিক ও মাসিক মূল্যায়ন পরীক্ষার ব্যবস্থা রয়েছে। আমল, আখলাক ও তরবিয়াতের প্রতি বিশেষ নজরদারি। এখানে আন্তর্জাতিক কারি সাহেবদের বিশুদ্ধ হরফ উচ্চারণ ও কেরাত মশক করানো হয়। অত্র মাদ্রাসাটি সম্পূর্ণ রাজনৈতিক মুক্ত এবং অভিজ্ঞ কমিটি দ্বারা সৎ ও নিষ্ঠার সাথে প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন খলিলপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার অফিস কক্ষে। ঠিকানা খলিলপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, দেবিদ্বার, কুমিল্লা।
খুব খুব পড়ো, হতে হবে বড়।
সন্তান আপনার, আর তাকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আজই ভর্তির জন্য চলে আসুন খলিলপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। খলিলপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, দেবিদ্বার, কুমিল্লা।
খুব খুব পড়ো, হতে হবে বড়।